হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন তো আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু বেশ পরিমাণে ব্যাগের কালেকশন দেখাবো, সেই সাথে কিন্তু আজকে ড্রেসের কালেকশনও দেখাবো। তো প্রথমে যে ব্যাগের কালেকশনটা আমি দেখাচ্ছি, এটা টোটাল চারটা কালার হবে। তো চারটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগের কিন্তু আমি আজকে ডিসকাউন্টে রাখবো, তবে ডিসকাউন্টটা আমি আপনাদের জন্য শেষে বলে দিব, এখন বলবো না। প্রথমে আমি ব্যাগগুলো বলে দিয়ে যেটার প্রাইস সেটা আমি বলে দিব। তো প্রথমে এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ব্রাউন বা আপনারা বাদামি কালার বলতে পারেন, এটার মধ্যে আছে। আর ভেতরে কিন্তু খুব সুন্দর একটা চেম্বার আছে, সেই সাথে কিন্তু একটা ছোট চেম্বার আছে, এটা কিন্তু আমি খুলে দেখিয়ে দিলাম। এর সাথে আপনারা একটা ছোট চেন পাবেন, সেই সাথে কিন্তু একটা বড় চেন পাবেন। এগুলো কিন্তু একদম চায়না মাস্টার কপি, কোয়ালিটি খুবই ভালো হবে, একদম হাই কোয়ালিটির হবে ব্যাগগুলো। তো প্রতিটাই কিন্তু আজকে আপনারা পাবেন চায়না একদম মাস্টার কপি। তো সেই সাথে এখন আরও একটা কালার দেখাচ্ছি এই ব্যাগের, এটা আরও একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটাও কিন্তু খুবই এলিগেন্ট একটা কালার। চারটা কালার, চারটা কালারে কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে, যে কোনো শাড়ির সাথে কিন্তু ক্যারি করতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু এগুলো আসলে নেওয়া যায়, ইজিলি ক্যারি করা যায়। এখন আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার তো আসলে বলে কোনো কথাই নেই, ব্ল্যাক তো আসলে সব কিছুর সাথেই যায়। তো এটার সাথেও কিন্তু একটা ছোট চেন, সেই সাথে বড় চেন, ভেতরে কিন্তু একটা সুন্দর চেম্বার পাচ্ছেন যেটা কিনা অনেক বড়, আমি খুলে দেখিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু একটা ছোট চেম্বারও আছে। তো এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে, একদম ধবধবে সাদা যেটাকে বলা হয়। তো চারটা কালার, চারটাই কিন্তু একদম যে কোনো ড্রেসের সাথে, যে কোনো আউটফিটের সাথে আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারেন। আপনারা থ্রি পিস বলেন, শাড়ি বলেন। আর এই ব্যাগগুলোর দাম থাকছে মাত্র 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 900 টাকা। তবে আজকে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, সেটা আমি আপনাদেরকে একদম সবগুলো ব্যাগ দেখিয়ে তারপরে কিন্তু শেয়ার করব। তো প্রথমে যে ব্যাগটা দেখালাম এটার কিন্তু টোটাল চারটা কালার দেখিয়েছি। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এই ব্যাগটাও খুবই সুন্দর। এই জায়গায় কিন্তু বেল্ট সিস্টেম, এটার আপনারা চেনটা দেখতে পাচ্ছেন, এটার যে সুন্দরভাবে একদম চেন সিস্টেম আছে, লকারগুলো এটাও দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখে বুঝতে পারছেন। খুবই এলিগেন্ট, দেখেন এতটাই সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে কিন্তু একদম ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছোটো এভাবে একটা চেইন পাচ্ছেন, তবে ভালোই কিন্তু জায়গা আছে। তো এই যে এটাতে কিন্তু সুন্দরভাবে ছোটোখাটো মোবাইলও রাখতে পারবেন। আর এরপরে হচ্ছে ভেতরের যে চেইনটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন চেইনের যে কোয়ালিটিটা কী লেভেলের হাই কোয়ালিটি, খুবই সুন্দর। আর এর ভেতরে কিন্তু একটা লম্বা বেল্ট আছে, আপনারা চাইলে যে ছোট বেল্টটা ওভাবেও ক্যারি করতে পারেন, হাতে নিয়ে অথবা ঘাড়ে নিয়ে, অথবা কিন্তু এইভাবে বেল্টটা সেট করে আপনারা কিন্তু একদম লম্বাভাবেও কিন্তু ক্যারি করতে পারেন। তো বেল্টটা চাইলে কিন্তু সেট করে রাখতে পারেন, অথবা কিন্তু আপনারা খুলেও ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এর ভেতরে মোট কয়টা চেম্বার আছে। এর ভিতরে কিন্তু টোটাল তিনটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গা, অনেক পরিমাণে কিন্তু জায়গা দেওয়া আছে। তো টোটাল তিনটা চেম্বার আছে, সেই সাথে কিন্তু একটা চেম্বারের ভিতরে ছোট যে চেনগুলো থাকে সেটাও কিন্তু দেয়া আছে।
তো ছোট যে চেইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ভেতরে কিন্তু একটা সুন্দর করে ছোট চেইন দেওয়া আছে, ভেতরে যে কাপড়গুলো সেই কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো। ব্যাগের সাইজগুলো এমন যে আপনারা কিন্তু যে কোনো বয়সীরাই নিতে পারবেন। আর এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি। এখন আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখিয়ে দিব। তো এটার মধ্যে টোটাল দুইটা কালার আমি দেখাবো। তো প্রথমেই আমি সুন্দর একটা ব্রাউন কালার বা বাদামি কালার যেটা, সেটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর কোয়ালিটি যে কতটা ভালো হাতে পেলে তারপরে আসলে বুঝতে পারা যাবে। আর এই ব্যাগগুলো কিছুই না, যদি কোনো দাগ পড়ে ইউজ করতে করতে যখন আমরা আসলে ময়লা করে ফেলি ব্যাগগুলো, জাস্ট হচ্ছে একটা ভেজা রুমাল বা কাপড় দিয়ে এভাবে জাস্ট মুছে ফেলবেন, সুন্দর হয়ে কিন্তু ক্লিন হয়ে যাবে। এই লকটা দেখেন এত কিউট, এত কিউট, দেখেন লকটা কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু ব্রাউন প্লাস চকলেট কালারের একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর লকটার কথা কি বলবো, এটা তো খুবই সুন্দর। তো এর ভেতরটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে কিন্তু একটা চেম্বার আছে, তো চেম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু হিউজ পরিমাণে আসলে জায়গা আছে, যেটা আসলে না খুললে বোঝা যায় না। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো হবে, একদম হাই কোয়ালিটির ব্যাগ হবে। আপনারা হাতে পেলে তখন বুঝতে পারবেন যে প্রতিটা ব্যাগের কোয়ালিটি কতটা ভালো। তো দেখেন ভেতরে কিন্তু অনেক পরিমাণে জায়গা আছে, দেখেন অনেক পরিমাণে জায়গা আছে। সেই সাথে কিন্তু ভেতরে একটা ছোট চেইনও আছে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, কিছুটা নৌকা শেপের মতো। আর সবচাইতে সুন্দর আর কিউট হচ্ছে এই লকটা। তো এই যে সুন্দর একটা, এটা কিন্তু আপনারা থ্রি পিস বলেন, শাড়ি বলেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এটার আরও একটা কালার আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার একটা কালার কম্বিনেশনের মধ্যে। এটাও কিন্তু একই ডিজাইনের মধ্যে হবে, শুধুমাত্র কালার আলাদা। আর এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। তবে যেহেতু আজকে আমি ফার্স্ট ব্যাগের ভিডিও দিলাম, এই জন্য আজকে প্রথম দিনের জন্য প্রতিটা ব্যাগে আপনারা 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। প্রথম যে মডেলটা দেখিয়েছি ওটা 900 টাকা বলেছিলাম, আজকের জন্য 850 টাকা। বাকি যে দুটো ডিজাইন আমি দেখিয়েছি সেগুলো কিন্তু 850 বলেছি, তবে আজকের ভিডিওর জন্য 800 টাকা। এত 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 কম দামে এটা আসলে চিন্তাই করা যায় না। আর এতটাই হাই কোয়ালিটি, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি আপনাদের সাথে ড্রেসের কালেকশনগুলো শেয়ার করব। তো আজকে হচ্ছে গুলজির কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আমাদের দেশীয় কালেকশন, তবে পাকিস্তানি যে ডিজাইনগুলো হয় সেগুলোই কিন্তু আমাদের দেশীয় যে কাপড়গুলোর উপরে সেগুলোর উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা হয় বা একই ডিজাইনটা এখানে ছাপানো হয়। তো সেই ডিজাইনগুলো এখন দেখাবো, খুবই রিজনেবল থাকবে, আমি বলে দিব। তো ফার্স্টেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর একটা বেগুনি কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নেক পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সেই সাথে হচ্ছে এটা ড্রেসের লোয়ার পার্টটা।
আজকে যে ড্রেসগুলো আমি দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনারা চাইলে বাসায় পরার জন্য নিতে পারেন, অথবা কাউকে গিফটের জন্য দিতে পারেন, অথবা অনেকেই বলেছেন আপু দেখা যায় ঈদের সময় অনেকে গিফট করি, বা বাসায় যে আমাদের কাজের আপা বলেন, খালা বলেন, চাচি বলেন, যেই থাকুক না কেন তাদেরকেও কিন্তু ঈদের সময় সুন্দরভাবে গিফট করা যাবে। এতটাই কিন্তু সুন্দর ড্রেসগুলো, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা, আর এইটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, স্লিভসের অংশটাও সুন্দর। এখন আমি ওড়নাগুলো দেখাই। অবিশ্বাস্য হলেও সত্যি যে এত রিজনেবলের মধ্যে এত বড় বড় কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন, একদম নামাজি দোপাট্টা, একদম কিন্তু অনেক বড় ওড়না দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে কিন্তু এখানে একটা আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে আজকে মাত্র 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 890 টাকা। এখন আমি খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা গোলাপির মধ্যে আছে। এটা কিন্তু ড্রেসের যে নেক পোর্শনের ডিজাইনটা সেটা, আর এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। দেখেন পুরোটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে এভাবে সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, লোয়ার পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। এখন আমি ড্রেসের পুরো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন এতটাই চমৎকার। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে স্লিভসটা সেটা, স্লিভসটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস হিসেবে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো তো দেখতেই পাচ্ছেন অনেক বড়, ওড়নাগুলো কিন্তু আসলে অনেক বড়, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন মাথায় একদম কাপড় দিয়ে। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে মাত্র 890 টাকা। মাত্র 890 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি। ব্ল্যাক দেখলেই আসলে আমার খুব ভালো লাগে। প্রতিটা কালারই সুন্দর, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর। তারপরেও আসলে সুন্দরের মধ্যেও কিন্তু আমাদের চোখে কিছু কিছু জিনিস একটু অতি সুন্দর লাগে। তো জানি না কেন আসলে আমার ব্ল্যাক কালারটা সবসময় খুব ভালো লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লোয়ার পার্টটা দেখেন খুবই চমৎকার। তো এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ড্রেসের পুরো ব্যাক পার্টটা। মাশাআল্লাহ এত সুন্দর, একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। প্রতিটা ড্রেস আজকে দেখার মতো। এখন আমি আপনাদেরকে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারেন। দেখেন ডিজিটাল প্রিন্টগুলো এতটাই নাইস, এতটাই নাইস। আর এটা হচ্ছে লোয়ার পার্টটা। এখন আমি আপনাদেরকে স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। স্লিভসগুলো কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আর ড্রেসেও কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, সেটা দেখতেই পাচ্ছেন। আপনি যতই হেলদি হন না কেন সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন, কাপড়ে কোনো কমতি নেই। সেই সাথে কিন্তু পায়জামার কাপড়ে একদম পুরোপুরি ফুল 2.5 গজ কাপড় পাবেন। আর ওড়নার কথা তো নাই বললাম, দেখেই বুঝতে পারছেন যে ওড়নাগুলো কতটা বড়। তো এটা চলে যাচ্ছে সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে। এখন যে কালারটা দেখাবো দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, খুব সুন্দর একদম ডিপ এবং হচ্ছে লাইট একটা স্কাই কালারের মধ্যে। উপরে কিন্তু খুব সুন্দর একটা ব্লু আছে, সে সাথে এখানে কিন্তু একদম বলতে পারেন আকাশি প্লাস হচ্ছে সবুজের যে কালার কম্বিনেশন হালকা ওরকম একটা শেড আছে। তো পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই যে কি সুন্দরভাবে সেলফ প্রিন্ট করা। তো পুরো ব্যাক পার্টটা কিন্তু এভাবে সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। বিশ্বাস করবেন কিনা, আমার কাছে এখন ড্রেসের ভিডিও করতেই সবচাইতে বেশি বিরক্ত লাগে, আমার একদমই ভালো লাগে না। কারণ এই যে একদম প্রতিটা ড্রেস খুলে খুলে এভাবে দেখাতে আমার একদমই ভালো লাগে না, তারপরও আসলে করতে হয়, কি করার। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। ওড়নাগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বড় হবে, সেই সাথে কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পায়জামার কাপড় চলে যাচ্ছে। তো এই ড্রেসটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 890 টাকা। এখন আমি খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। এটা টোটাল দুইটা কালার হবে, তো আরও একটা কালার আমি একটু পরে দেখাবো। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টটা ডিজাইন করা আছে, একদম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একটার চাইতে আরেকটা আরও বেশি হিট। তো এটা হচ্ছে ড্রেসের কিন্তু লোয়ার পার্টটা। এখন আমি পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। তো এটা চলে যাচ্ছে ড্রেসের হাতাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ওড়না এত বড় সাইজের, আর সেই সাথে এর সাথে কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস চলে যাচ্ছে 890 টাকা। ইঝান অনেক অসুস্থ, তো ওকে পাশে নিয়েই কিন্তু আমি আসলে ভিডিও করছিলাম, কিছুই করার নেই, ছোট বাচ্চা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালারফুল আছে, এটাকে রেইনবো বলতে পারেন আপনারা চাইলে। খুবই সুন্দর একদম কালারফুল। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটাই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম কালারের মাখামাখি, মনে হচ্ছে যেন রংধনু খেলছে। আর এইটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, লোয়ার পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা ড্রেসই সুন্দর, আসলে মনে হয় যে কোনটা রেখে কোনটা দেখব। তো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এখন আমি ড্রেসের যে স্লিভসের অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। তো এটা হচ্ছে ড্রেসের যে স্লিভসের অংশটা সেটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম গ্রিন গ্রিন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। প্রতিটা ওড়না এত বড় দেখে বুঝতে পারছেন, খুব সুন্দরভাবে কিন্তু মাথায় নিয়ে ক্যারি করতে পারবেন। এর সাথে খুব সুন্দর একটা ক্রিম কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা চলে যাচ্ছে মাত্র 890 টাকা। তো আজকের কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু হিট, একদম বলতে পারেন খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা হালকা বেগুনির মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, নেক পোর্শনের ডিজাইনটা চলে যাচ্ছে এরকম।
আর একদম পুরো ড্রেস এভাবে বক্স বক্স করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার, প্রতিটা ড্রেসই চমৎকার। এটার কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। এটার আমি ব্যাক পার্টটা আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই যে কি সুন্দর। ইচ্ছে করলে কিন্তু এটা আপনার ফ্রন্ট পার্টেও দিতে পারেন, অনেকে দেয়। যে কোনো ড্রেসই আপনি ইচ্ছে করলে ফ্রন্ট পার্টটাকে ব্যাক পার্ট বানাতে পারেন, ব্যাক পার্টটাকেও কিন্তু আবার ফ্রন্ট পার্ট বানাতে পারেন, অনেকেই করে। এইটার ফ্লাওয়ারগুলো দেখেন জাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা খুবই চমৎকার। এখন আমি আপনাদেরকে স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের যে স্লিভসের অংশটা সেটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা ড্রেসে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো তো মাশাআল্লাহ অনেক বড়, সেই সাথে কিন্তু আপনারা 2.5 গজের একদম প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। কাপড়ে কোনো কমতি নেই, একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে গোল জামাও বানাতে পারেন। অনেকেই আছে আসলে গোল করে জামা পরে অভ্যস্ত বাসায়, আমার পরিচিত এমন অনেকেই আছে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর, এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম দেখার মতো ওড়না। তো এই ড্রেসটাও কিন্তু দেখেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে আছে। এখন আমরা দেখব ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে। তো এইটা হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্ট পার্টটা, এটা নেক পোর্শনের ডিজাইন চলে গেল। আর লোয়ার পার্টটা জাস্ট দেখেন অনেক সুন্দর, লোয়ার পার্টটা কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে লোয়ার পার্টের যে ডিজাইনটা সেটা। তো পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এখন আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ড্রেসের স্লিভসটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্রতিটা ওড়নাই দেখতে পাচ্ছেন অনেক বড়, হিউজ পরিমাণে কিন্তু আসলে কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না, সুন্দরভাবে কিন্তু মাথায় দিয়ে ক্যারি করতে পারবেন। এর সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটাও চলে যাচ্ছে মাত্র 890 টাকা। এখন আমি লাস্ট অন আর একটা ড্রেস দেখাবো, তাহলে কিন্তু আজকের ড্রেসের ভিডিও এখানেই শেষ করে দিব। তো দেখেন আমি কিন্তু একটু আগে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখিয়েছিলাম, সেটারই কিন্তু এটা আরও একটা কালার। এটা খুব সুন্দর একটা পেস্টাল গ্রিনের মধ্যে আছে। তো নেক পোর্শনের ডিজাইনটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লোয়ার পার্টটা, ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন, কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ। তো এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part. Front part back part same হবে। তো ব্যাক পার্ট একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। স্লিভসটাও কিন্তু দেখেন হিউজ পরিমাণে কাপড় দেওয়া। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা ড্রেস, প্রতিটা ওড়না কিন্তু দেখার মতো। তো এর সাথে খুব সুন্দর একটা পেস্টাল গ্রিন টাইপের আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটারও প্রাইস চলে যাচ্ছে 890 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।